একটা সময় আসে যখন মানুষ নিজের জীবন থেকে পালাতে চায়। অতীতের ভুল, ভবিষ্যতের ভয় সব কিছু তাকে গ্রাস করে ফেলে। কিন্তু তখনই শোনা যায় এক নরম কণ্ঠস্বর, থেমে যাও, একটু শ্বাস নাও, চেয়ে দেখো তোমার সামনে কি আছে। অতীত নয়, ভবিষ্যৎ নয়, এখন। এই মুহূর্তই হলো সত্য। এটাই সেই বই the power of now, যেখানে Eckhart Tolle আমাদের শিখিয়েছেন কেবল বর্তমানেই লুকিয়ে আছে জীবনের শান্তি, ভালোবাসা আর মুক্তি। Eckhart Tolle নিজেই একসময় ছিলেন গভীর দুঃখে ভরা মানুষ। অবসাদ, হতাশা, একাকিত্বে তিনি ভেঙে পড়েছিলেন। এক রাতে তিনি এতটাই ক্লান্ত হয়ে গেলেন যে মনে হলো আর বাঁচতে পারবেন না। তখন হঠাৎ তার মাথায় এলো এক প্রশ্ন, আমি নিজেকে আর সহ্য করতে পারছি না, কিন্তু কে এই আমি? আর কে সেই নিজে যাকে আমি সহ্য করতে পারছি না? এই প্রশ্নই তার জীবন বদলে দিল। তিনি বুঝলেন যে কণ্ঠ আমাদের মাথার ভেতর সবসময় কথা বলে, সেটাই আসল আমি নই। আমরা সেই চিন্তা নই, আমরা সেই নীরব উপস্থিতি যে শুধু দেখে যাচ্ছে। সেদিন থেকেই তার জীবন পরিবর্তিত হলো। তিনি উপলব্ধি করলেন, শান্তি খুঁজতে দূরে যেতে হয় না, কেবল এখন এ বাঁচলেই যথেষ্ট। টোল বলেন, অতীত হলো স্মৃতি, ভবিষ্যৎ হলো কল্পনা। কিন্তু আমরা প্রায় সময় অতীতে ডুবে থাকি। ওই ভুলটা করেছিলাম, ওই সুযোগটা মিস করলাম, অথবা ভবিষ্যতের ভয় খাই, যদি ব্যর্থ হই, যদি আমাকে কেউ ভালো না বাসে। এইভাবে আমাদের আসল জীবনটাই হারিয়ে ফেলি। কিন্তু সত্য হলো, অতীত বা ভবিষ্যৎ কোনোটাই নেই। যা আছে তা হলো এখন। তুমি যখন সূর্যের আলোয় চোখ বন্ধ করছো, যখন প্রিয়জনের হাসি দেখছো, যখন শ্বাস নিচ্ছ, তুমি তখন এখনের ভিতরেই আছো। বইতে একটি গুরুত্বপূর্ণ ধারণা আছে, পেইন বডি। এটা হলো আমাদের ভেতরে জমে থাকা অতীতের সব দুঃখ, ক্ষত আর কষ্টের স্মৃতি। যখন আমরা দুঃখ করি, রাগ করি বা হিংসায় ভুগি, তখন এই পেইন বডি সক্রিয় হয়। কিন্তু Eckhart Tolle বলেন, তুমি যদি শুধু এটাকে পর্যবেক্ষণ করো, কোনো বিচার না করে দেখো, তাহলেই এর শক্তি কমে যাবে। যেমন আকাশে মেঘ আসে, আবার সরে যায়। আমরাই সেই আকাশ। দুঃখ শুধু ক্ষণিকের মেঘ।
রোমান্টিকতার জায়গা এখানেই সবচেয়ে শক্তিশালী। ভালোবাসা মানে শুধু আমি তোমাকে চাই নয়, সত্যিকারের ভালোবাসা তখনই জন্ম নেয় যখন আমরা বর্তমান মুহূর্তে একে অপরকে অনুভব করি। যখন দুজন মানুষ একসঙ্গে বসে থাকে, কোনো কথা না বললেও তাদের মাঝে শান্তি প্রবাহিত হয়, সেটাই হলো সত্যিকারের প্রেম। কারণ সেই মুহূর্তে কোনো অতীত নেই, কোনো ভবিষ্যতের ভয় নেই, শুধু দুটো আত্মার মিলন ন্যায়ের ভিতরে। বইটি আমাদের শেখায়, তুমি যত বেশি এখনের মধ্যে বাঁচবে, তত বেশি জীবনের প্রতিটি মুহূর্তকে উপহার হিসেবে অনুভব করবে। সকালে কফির গন্ধ, বাতাসের ছোঁয়া, প্রিয়জনের স্পর্শ, সব কিছু হঠাৎ এত সুন্দর মনে হবে, মনে হবে তুমি এর আগে কোনোদিন বাঁচনি। The power of now আমাদের বলে, জীবন অতীতে নেই, ভবিষ্যতেও নেই, জীবন কেবল এখন। যদি তুমি শিখতে পারো বর্তমান মুহূর্তে বাঁচতে, তাহলে তোমার মন থাকবে শান্ত, হৃদয় ভরে যাবে ভালোবাসায়, আর আত্মা ছুঁয়ে যাবে মুক্তিকে। অতীতের দুঃখ ভুলে যাও, ভবিষ্যতের ভয় ছেড়ে দাও। তুমি যা খুঁজছ তা কোথাও বাইরে নয়, তা লুকিয়ে আছে তোমার ভেতরে, এখনের ভেতরে। চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, অনুভব করো। এটাই হলো জীবনের আসল শক্তি, the power of now.